সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত বন্ধুরা দেখতেই পাচ্ছেন এইটা হচ্ছে লাইলনটিকা মাছের লেজা লাইলনটিকা মাছের লেজা দিয়ে আমি পালং শাকে ভর্তা বানাবো বন্ধুরা এর জন্য আমি লাইলনটিকা মাছের লেজা পেয়েছি আর নিয়ে নিছি এখানে লম্বা লম্বা করে পেঁয়াজ নিয়ে ছোটো সাইজের রসুন ছোট সাইজ সাইজের রসুন আর নিয়েছি এখানে নটা কাঁচা ছালটা আপনাদের মতন দেবেন আর এখানে আছে পালং শাক পালং শাকটাকে আমি ভালো করে বয়ল করে আর ভালো করে ঠান্ডা জলে ধুয়ে নিপড়িয়ে নিয়েছি মানে চিপে জলটা বের নিয়েছি আমার লেগেছে রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন শেয়ার করবেন আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন তো বন্ধুরা চলেন ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবেই দেখাবো বন্ধুরা আমি গ্যাস ধরে দিয়েছি কড়া আমি বসিয়ে দিয়েছি গরম হবে কড়াটা আমার গরম হয়ে গেছে দিয়ে দেবো তেল বন্ধুরা এই এই কড়াটা হচ্ছে আমার বাবা নতুন কিনেছি বন্ধুরা এর জন্য খুঁজিটা আমার ওই বাড়িতে আছে আমার বাড়ির পুরো বাড়িতে খুঁজি আছে আমি কতটা বুঝে উঠতে পারি যে বাবাই পড়া কিনবে তা আমি নিয়ে আসতাম তেলটা আমার গরম হবে তো বন্ধুরা গরম হয়ে গেছে আমার এইখানে আমি কি করব এক এক করে এক সাইড করে আমি এক সাইডে আমি পেঁয়াজটাকে দিয়ে দিলাম এটা আমার বাবা কিনে দিয়েছে যেহেতু আমি রান্না আপনাদের দেখাই রান্না করি ওই ওইটা আমার বাবা বাবাকে কিনে দিয়েছে এক সাইড করে আমি দিয়ে দেবো দিয়ে দেবো সাইডে সাইডে রসুন এক সাইডে তার মাছটা দিয়ে দেবো এটাও ভাজা হবে আর আমি এখানে কাঁচা লালকাটাকে এইভাবে একটু ফাটি ফাটি দেবো ডালে আমার চিপকে মুখে রেখে চলে আসবে আপনারাও ট্রাই করবেন রেসিপিটা কিন্তু খুব যায় এবারে আর কেমন হয়েছে কিন্তু যাওয়াতে করবেন না আপনাদের ভালো মন্দ তো আমার খুব খাওয়া লাগে এখানে আমি একটু খাতা বের করবো কিছু মনে করবেন যেহেতু আমি খুলতে আমার ওই বাড়িতেই আছে বাড়ির পরিবারকে এখানে আস্তে আস্তে পেঁয়াজ হতে থাকুক আর এই সাইডে আমি মাছটাকে ভেজে নেবো এইভাবে রেসিপিটা কিন্তু পরে দেখবেন একটু বাদ দেবেন না খুব সুন্দর রেসিপি খেতে খুব সুন্দর হয় তো দেখতে থাকুন আমি কীভাবে ভাজছি তো বন্ধুরা পরিমাণ মতো লবণটা আমি এখানে দিয়ে দেব এই পেঁয়াজের মধ্যেই দিয়ে দেবো আমি লবণটা আর এই মাছটাকে ফুলিয়ে দেবো হাবাগে কচি কিছু মনে করবে না তোমরা এভাবে উঠিয়ে আর পেঁয়াজটাকে এইভাবে একটু রেডি হয়ে যাবে খুব সুন্দর লাগবে খেতে খুব সুন্দর গরম গরম ভাতের সঙ্গে একদম জোয়ার ভাতের সঙ্গে একদম দুর্দান্ত লাগবে চাউল লাগবে মানে সেটা আপনারা যখন বানিয়ে খাবেন তখনই বুঝতে পারবেন যে কতটা টেস্টি হয়েছে এভাবে একবারে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন কিন্তু মাছটাকে এভাবে দিয়ে ভেজে নেব তো বন্ধুরা মাছটাকে আমি ভেজে নিয়েছি মাছটাকে আমি তুলে নেব আর তার সঙ্গে আমি পেঁয়াজটাকে তুলে নেবো মাছটাকে আমি তুলে নেব তার সঙ্গে আমি পেঁয়াজটাকে আমি এভাবে আমি তুলে নিয়েছি দেখুন কিভাবে সুন্দর করে ভেজে নিয়েছি এবারটা সাইড করে রেখে দিলাম এরপর কি করবো আমি এই তেলের মধ্যে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পালং শাকগুলো দিয়ে মিনিমাম আমি যতক্ষণ না পালং শাকটা ভাজা হচ্ছে ততক্ষণটা আমি পালং শাকটাকে আমি ভেজে নিতেই পারি এখানে কোনো আমি হলুদ ব্যবহার করলাম না আর কোনো শুকনো লঙ্কা ব্যবহার করলাম না দিতে চেয়েও আমি দিতে চাইলাম না যেহেতু এটা বাবা খাবে অবশ্যই শুকনো লঙ্কাটা দিলাম না অ্যাভয়েড করলে আপনারা দিলে একটু দিয়ে দেবেন আগে ফোড়ন দিয়ে তুলে দেবেন তারপরে তারপরে শাকটা দিয়ে দিয়ে দেবেন আমি দিতে গিয়ে দিতে পারলাম না বাবা দিয়ে বাবা যেহেতু খায় না এইভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে দেবে সুন্দর করে বেঁধে নেবে তো বন্ধুরা শাকটা ভাজতে ভাজতে আমি মাছটাকে ছাড়িয়ে নিয়েছি গরম গরম মাছটাকে ছাড়িয়ে নিয়েছি আর শাকটা তো তখন ভাজা হচ্ছে আমার শাকটা সুন্দর করে যতক্ষণ না জলটা মরে যাচ্ছে বন্ধুরা গ্যাসটা লোকে দেবেন শাকটা কিন্তু পোড়াবেন না কিন্তু পোড়ালে টেস্ট কিন্তু বাজে হয়ে যাবে শাকটা যেন সবুজ কালারটা যেন থাকে এইভাবে কিন্তু সবটাকে মাথা রেখে ভালতে হবে আপনার গ্যাসটা একদম লোতে করে দেবেন এইভাবে ভালতে হবে আস্তে আস্তে এবার ছড়ি ছড়িয়ে দেবেন তাতে জল মানে সব তো অলরেডি নি দিয়ে নিয়েছি আমি জলটা বের করে দিয়েছি আর যেটুকু নিয়ে আছি মিনিমাম তিন তিন থেকে তো চার মিনিট তো লাগবে রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন কিন্তু একটু বাদ দেবেন না আর কেমন হয়েছে কিন্তু জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো তো বন্ধুরা সাপটা আমার ভাজা হয়ে গেছে আমি গ্যাসটাকে অফ করে দিলাম দিয়ে এটাকে আমি একদম ঠান্ডা করে তারপর আমি মাখিয়ে দেখাবো আমরা আপনারা মাখিয়ে দেখাবো ঠান্ডা করে গরম গরম তো মাখা যাবে না ঠান্ডা করে নিয়ে আমি একদম মাখানোটা দেখে দিব এটা আমি তুলে নিচ্ছি খুবই টেস্টি খেতে খুব সুন্দর বন্ধুরা এইভাবে অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন আর মুখে যদি আপনাদের কিছু খেতে না ভালো লাগে অনেকে সর্দি মুখে খেতে ভালো লাগে না জ্বর রয়েছে খেতে ভালো লাগে না এইভাবে বাড়িটি ট্রাই করবেন দেখবেন খুব সুন্দর লাগবে আমার তো ভীষণ আমার তো ভীষণ ভালো লাগে তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম চলুন এটা ঠান্ডা করে ফিরছি তো বন্ধুরা আমার ঠান্ডা হয়ে গেছে একদমই ঠান্ডা হয়ে গেছে হালকা হালকা গরম হয়েছে আমি ধরতে পারবো হাতে এবার এটাকে কি করব এই পালং শাক আর মাছ আর কাঁচা মরিচগুলো মানে মানে লঙ্কা গুলো কি এইভাবে একটু রসুন গুলো এইভাবে চটকিয়ে চটকিয়ে চটকি চটকিয়ে বেশি চটকা বাইন ভালো লাগবে এইভাবে একটু চটকি চটকিয়ে মেখে নিতে হবে লবণ আমার ঠিক আছে লবণ আমার লাগবে না আর যে কোনো করতে রান্না করতে গেলে একটু তেল লাগে তেলটা একটু করে দেবে আর খেতেও সুন্দর হয়ে যাবে দেখছেন কীভাবে বানাচ্ছি আমি আস্তে আস্তে এভাবে মুখের শাক ফিরে যাবে মুখে কিছু ভালো লাগে না সত্যিকারের কথা তখন আমি এভাবে একটু ভর্তা বানিয়ে খাই আমি একটু শাক পাতা খেতে খুবই ভালোবাসি আর মাছের ভর্তা আর মাছের তরকারি হলে আমি মাছ খুবই কম খাই মাছ মাংস এক পিস মাছ হলে এক পিস মাছ হলে বড় সাইজে আমার যেভাবে টুকরো মাছ মানে যেভাবে আমি টুকরো করি একটা মাছ হাত সত্যিকারে খাচ্ছি তাই আপনার দাদারা মানে আপনার দাদা খুব পকা পকো মাছ খাও না মাছ এত বড় বড় করে কাটো খাও না বন্ধুরা দেখেন খুব সহজে আমি মেসে নিলাম হয়ে গেছে তো বন্ধুরা ছোট্ট বাটিতে ধরে গেছে কিন্তু ধামাকাতার রেসিপি এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন তো বন্ধুরা চলুন আবার নতুন কোনো রেসিপির সঙ্গে আপনাদের দেখা হবে দেখাবো সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন কিন্তু মুখে যখন কোনো খেতে ভালো লাগবে না এভাবে অবশ্যই ট্রাই করবেন